আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বল্লমঝাড় ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা শহর শাখার শ্রমিক কল্যাণের প্রধান উপদেষ্টা, শহর শাখার আমির অধ্যাপক ফেরদৌস আলম, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী জেলা সেক্রেটারি জনাব আবুল হাসান নয়ামিয়া, উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, আমার সামনে বসা দিনদার ইমানদার শ্রমিক সংগঠনের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ সময় ধরে শ্রমিকের উপর বিশেষ আলোচনা শুনলাম। এখন নামাজ সাড়ে ছয়টায়, এখন আঠারো মিনিট বারো মিনিট বক্তৃতা দেওয়া যাবে, দুই মিনিট আগে ছুটি দেওয়া দরকার, ঠিক কিনা? অজু আছে। আমি সংক্ষিপ্তভাবে দুই চারটা কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, শ্রমিক হলো দেশ এবং জাতি গড়ার কারিগর। শ্রমিকেরা দেশ এবং জাতি গড়ার কারিগর। কারণ অতীতে যত নবী রসুল ছিলেন তারা অধিকাংশ শ্রমিক ছিলেন, ঠিক কিনা বলেন? আমাদের মুসা আলাইহিস সালাম দীর্ঘ সময় এক যুগ বকরি চালাতেন, ছাগল চালাতেন, ভেড়া চালাতেন। আমাদের ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম তিনিও রাখাল ছিলেন, ঠিক কিনা? অনেক নবী রসুল রাখাল ছিলেন। আমাদের শেষ নবী বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও রাখাল ছিলেন, তিনিও শ্রমিক ছিলেন। এক এক বালতি পানির বিনিময়ে তিনটা করে খোরমা পেয়েছেন, ঠিক কিনা বলেন? আমরা ইতিহাস পড়েছি। অতএব দেশ এবং জাতীয় জীবনে শ্রমিকদের হাত আছে, শ্রমিকরাই দেশ এবং জাতি গড়ার কারিগর, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আজকের বিশ্বের যত কিছু উন্নয়ন হয়েছে আমরা অট্টালিকা দেখতেছি, আজ এক মানে বিশ তলা, একশো তলা, একশো চোদ্দ তলা, দুইশো তলা অট্টালিকা দেখি কিনা বিশ্বের মধ্যে? আর টুইন টাওয়ার কে তৈরি করেছে? শ্রমিকেরা। আজকে বিল্ডিং পাশে দেখতে পাচ্ছেন, এটা কার হাত আছে? শ্রমিকের হাত আছে। আজকে যে প্যান্ডেলটা করে দিয়েছেন কে দিয়েছে? শ্রমিকের হাত আছে। এখানে যে মাইকে কথা বলছি এই মাইকে শ্রমিকের হাত আছে, ঠিক কিনা? অতএব বিশ্বের যা কিছু উন্নয়ন হয়েছে শ্রমিকদের মাধ্যমে হয়েছে, বলেন ঠিক কিনা? অথচ সেই শ্রমিকরা অবহেলিত, লাঞ্ছিত এবং বঞ্চিত। আজকে শ্রমিকের ছেলেমেয়েরা লেখাপড়া করার টাকা পায় না, ভালো খাবার পায় না, শ্রমিক এবং মালিক খেটে নেয়, কিন্তু মালিকেরা উপযুক্ত বেতন দেয় না, শ্রম শ্রম যে দিল এর উপযুক্ত টাকা দেয় না, ঠিক না? এই জন্য অনেক দিন আগে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা আন্দোলন করেছিল একটা দাবি নিয়ে। কি দাবি? বারো ঘন্টা শ্রম দেওয়া লাগতো, সেই শ্রম দিতে হবে, আট ঘন্টা আর মজুরি বাড়ি দিতে হবে। এই দাবি করার কারণে তদানীন্তন সেই আমেরিকার সরকার তাদেরকে শিকাগো শহরে গুলি করে হত্যা করেছিল, ঠিক কিনা? রাজপথে গুলি করে হত্যা করা হয়েছে, দাবি আদায় করতে দেওয়া হয় নাই। এই জন্য আজকে যে মে দিবস, এটা পালন করা হয় কেন? ওই যারা জীবন দিয়েছে শ্রমিক ভাইয়েরা, তাদের স্মরণে মে দিবস পালন করা হয়। এই মে দিবসে পহেলা মে শিকাগো শহরে এই শ্রমিক ভাইদের ন্যায্য দাবি অধিকার আদায় করতে গিয়ে পাখির মতো গুলি খেয়ে তারা জীবন দিয়েছে। ঠিক না? আজকে শ্রমিকদের দাবি দেওয়া পূরণ হয়েছে? হয়েছে? আজও হয় নাই। আজও শ্রমিকরা তার ন্যায্য মূল্য পায় না। আজও শ্রমিকরা যে নিজ মানুষের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, এইটা থেকে শ্রমিকেরাই বঞ্চিত, ঠিক না? শ্রমিকেরাই বঞ্চিত। আজকে শ্রমিকদের দিয়ে আজকে যে কলকারখানাগুলো আছে, গার্মেন্টস শিল্প আছে, ওরা কোটি কোটি টাকার মালিক হচ্ছে, অথচ শ্রমিকদের বেতন বেতন কত অল্প, দশ হাজার, বারো হাজার। ঢাকার বুকে একজন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক বলেন, বারো হাজার টাকা দিয়ে কি চলতে পারে? বাসা ভাড়ায় তো ঢাকায় পনেরো বিশ হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে কোন রকমে মানে কোন ঠসা হয়ে একের গাদাগাদি করে একটা রুম নিয়ে চার পাঁচজন থাকে, রান্না করার জায়গা নেই, শোয়ারও খাট পাতারও জায়গা নেই, ঠিক কিনা? এমনি কষ্ট করে বাংলাদেশের শ্রমিক ভাইরা মেহনত করে পরিশ্রম করে তাদের জীবিকা।